তো আজকে কিন্তু ঈদের ধামাকা একান্ত আপন টেক্সটাইলে রয়েছে মাত্র মাত্র 50 টাকা থেকে কিন্তু আমাদের শাড়ি, মাত্র 50 টাকা থেকে আমাদের শাড়ি শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 50 টাকা থেকে শুরু। বাহ! এবং
মাত্র মাত্র 50 টাকা থেকে কিন্তু আজকের কালেকশন শুরু হচ্ছে, মাত্র মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা থেকে।
এই যে মাত্র মাত্র 50 টাকা থেকে কালেকশন শুরু হয়ে যাচ্ছে, মাত্র মাত্র 50 টাকা থেকে।
বাহ! হুম হুম হুম।
এই যে মাত্র মাত্র 50 টাকা থেকে কিন্তু শাড়ি শুরু হয়ে যাচ্ছে, মাত্র মাত্র 50 টাকা।
এবং হিউজ স্টক রয়েছে একবারে পুরো, মানে অবাক কাণ্ড একবারে 50 টাকা করে একবারে।
এই যে মাত্র মাত্র 50 টাকা থেকে কিন্তু শাড়ি শুরু হয়ে যাচ্ছে।
বাহ! মানে একবারে এক্সক্লুসিভ শাড়ি একবারে পুরো।
এই যে দারুণ দারুণ কিন্তু শাড়ি রয়েছে, প্রচুর কিন্তু কালেকশন রয়েছে। ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
প্রচুর মাত্র মাত্র যেটা দেখছেন সেটাই কিন্তু মাত্র মাত্র 50 টাকা। যে প্রচুর কিন্তু বুটিক কালেকশন, সব ধরনের কালেকশন কিন্তু রয়েছে।
মাত্র 50 টাকা করে। বাহ!
মাত্র মাত্র 50 টাকা কিন্তু শাড়ি রয়েছে। মাত্র মাত্র 50 টাকা থেকে শাড়ি কালেকশন শুরু হচ্ছে, মাত্র মাত্র 50 টাকা থেকে কিন্তু শাড়ি কালেকশন।
হ্যাঁ, খুব সুন্দর একবার, দারুণ দারুণ একবারে,
এই যে যা দেখছেন 50 টাকা, এই যে 50 টাকা থেকে কিন্তু কালেকশন শুরু হচ্ছে। এই যে শুধু 50 টাকা, এই যে শুধু 50 টাকার কিন্তু কালেকশন কিন্তু আজকে কিন্তু যা পাবেন শুধুই 50 টাকা। এই যে 50 টাকা কিন্তু প্রচুর কালেকশন অ্যাভেলেবেল রয়েছে আমাদের কিন্তু একান্ত আপন টেক্সটাইলে কিন্তু সেল একদম ধামাকা চলছে, মাত্র মাত্র 50 টাকা।
মানে ধামাকা একবারে,
এই যে শুধুমাত্র 50 টাকা থেকে শুরু হচ্ছে, এই যে 50 টাকা, শুধুমাত্র 50 টাকা কিন্তু এই ধরনের কালেকশন পাবেন মাত্র মাত্র 50 টাকা।
হিউজ স্টক একবারে পুরো,
এই যে 50 টাকা থেকে কিন্তু আমাদের শাড়ি শুরু হচ্ছে মাত্র মাত্র 50 টাকা। এই যে 50 টাকা থেকে কিন্তু আমাদের শাড়ি শুরু হচ্ছে। নমস্কার, আমি তন্ময়, একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে ধামাকা অফার নিয়ে চলে এসেছি। প্রচুর কিন্তু ধামাকা অফার রয়েছে, শাড়ি রয়েছে মাত্র মাত্র 50 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এছাড়া তো nightie, kurti, blouse A to Z কিন্তু আমাদের একই শপের নিচে তো আপনারা পেয়ে যাচ্ছেন, প্রচুর কালেকশন রয়েছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন করলেই কিন্তু আমরা পুরোপুরি গাইড করে নেবো। আজকে প্রথমেই যে শাড়িটা দেখিয়ে দেবো, এই ধরনের শাড়ি কিন্তু শুরু হচ্ছে মাত্র মাত্র 80 টাকা থেকে।
মাত্র 80 টাকা থেকে। হ্যাঁ,
মাত্র 80 টাকাতে কিন্তু এই ধরনের কিন্তু আমাদের আঁচল বা মানে এই ধরনের আঁচল স্টোন বসানো রয়েছে, আঁচলের কালেকশন শুরু হচ্ছে মাত্র মাত্র 80 টাকা থেকে কিন্তু এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন।
বাহ, খুবই সুন্দর কিন্তু একবার,
দারুণ দারুণ কালেকশন রয়েছে, এগুলো কিন্তু মাত্র মাত্র 80 টাকা, 80 টাকা 90 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন পেয়ে যাবেন।
মাত্র 80 টাকা থেকে।
প্রচুর কালেকশন নয়, মানে আরও কিছু কালেকশন আমি খুলে দেখিয়ে দেবো।
হুম
আমাদের কিন্তু এইটাই কিন্তু ধামাকা অফার রয়েছে। মানে আপনারা ভাবছেন কোনো মাল হয়তো ডিসপুট হলে সেটাও কিন্তু রিটার্ন রয়েছে, মানে কোনো মাল হয়তো বেচতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু রিটার্ন করতে পারবেন। তাহলে শুধুমাত্র অনলি ফর কাটা ছেঁড়া না, মানে যা হয়তো কালারের জন্য বেচতে পারলেন না, সেক্ষেত্রেও কিন্তু রিটার্ন পলিসি রয়েছে আমাদের।
হুম হুম হুম
এই দেখুন মাত্র আর মাত্র 80 টাকা 90 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন।
মাত্র 80 টাকা 90 টাকা। বাহ, খুব সুন্দর।
দারুণ দারুণ কিন্তু প্রচুর কালেকশন আমাদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
এবং স্টক অ্যাভেলেবেল রয়েছে একবারে পুরো।
এই যে এখানে যা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সব 80 টাকা 90 টাকার মধ্যেও কালেকশন রয়েছে।
তো 80 টাকা 90 টাকা।
এছাড়াও আপনার আমাদের এখানে কিন্তু 50 টাকার শাড়ি রয়েছে, 50 টাকার শাড়িতেও কিন্তু আমাদের ফুল গ্যারান্টি রয়েছে।
হুম হুম
আপনি 50 টাকার শাড়িতেও চাইলে কিন্তু আপনি রিটার্ন পলিসি আমাদের এখানে রয়েছে। এই যে এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনি পাবেন মাত্র মাত্র 90 টাকার মধ্যে, মাত্র 90 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন।
মাত্র 90 টাকা করে।
এই দারুণ দারুণ কিন্তু কালেকশন রয়েছে, একটা নয় এটার মধ্যে কিন্তু 80টা 90টা করে কালার পেয়ে যাবেন এবং আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন। একই ডিজাইনের মধ্যে নয়, প্রচুর ডিজাইন রয়েছে আমাদের এখানে। এই দেখুন আমাদের কিন্তু এই ধরনের শান্তিপুরের তাঁত শুরু হচ্ছে মাত্র মাত্র 200 টাকা থেকে।
মাত্র 200 টাকা থেকে।
প্রত্যেকটা কিন্তু আঁচল তাঁত দিয়ে শুরু করে সব ধরনের কিন্তু কালেকশন দেবো। এই যে তসরের তাঁত রয়েছে, এমনি তাঁত রয়েছে, সব মিক্সড করে আমাদের কিন্তু 200 টাকা করে কালেকশন কিন্তু এই যে এই ধরনের তাঁতের কালেকশনগুলো পাবেন মাত্র মাত্র 200 টাকা, মাত্র 200 টাকায় কিন্তু এই ধরনের কালেকশন পাবেন।
বাহ, খুব সুন্দর।
এই যে এই ধরনের আঁচলের তা, এগুলো কিন্তু আপনি মার্কেটে এরকম চ্যালেঞ্জ দিতে পারি, একান্ত আপন টেক্সটাইল কিন্তু ছাড়া কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না। আর প্রথমেই বলে দিই, আপনারা মানে শাড়ি দেখে খুবই ভালো লাগছে কিন্তু আসতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আমাদের সিওডি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম, খুব সুন্দর।
সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি, বাড়িতে মাল পৌঁছবে, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারেন, চাইলে আপনারা পেমেন্ট করুন। তারপরে আপনাদের কিন্তু এখানে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, মানে আপনি চাইলে ধার বাকিতেও ব্যবসা করতে পারবেন।
বাহ, খুবই সুন্দর ডিজাইন, দারুণ দারুণ দারুণ।
এত সুন্দর সুন্দর শাড়ি পাবেন মাত্র মাত্র 200 টাকার মধ্যে।
মাত্র 200 টাকা।
এটা কিন্তু চ্যালেঞ্জ থাকছে, প্রত্যেকটা মানে দামের চ্যালেঞ্জ থাকবে। একান্ত আপন টেক্সটাইলে আপনারা কিন্তু একবার ভিজিট করতেই হবে।
হুম হুম,
আমাদের কিন্তু তাঁত জামদানি থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে সিল্ক সব ধরনের কিন্তু আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন, এই ধরনের তাঁত জামদানি কিন্তু চলে আসছে। আমাদের কিন্তু জামদানি শুরু হচ্ছে মাত্র মাত্র 160 টাকা থেকে।
মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকায় কিন্তু আমাদের জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 160 টাকা। মাত্র 160 টাকায় কিন্তু আমাদের জামদানি স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র মাত্র 160 টাকা। এছাড়াও কিন্তু আমাদের প্রচুর বুটিকের কালেকশন রয়েছে, কপার রয়েছে, এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপও করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনও করতে পারেন। আমরা কিন্তু ফুললি পুরোপুরি গাইড করে নেবো। এই দেখুন, এই ধরনের কালেকশন আসছে মাত্র মাত্র 250 টাকার মধ্যে।
মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা বুটিক কালেকশন রয়েছে। আপনি চাইলে জামদানি কিন্তু 160 টাকাও নিতে পারবেন। এই যে এই ধরনের কিন্তু বস্তা বস্তা জামদানি, আপনারা কিন্তু এক ব্যাগ জামদানি, এই যে ব্যাগ দেখতেই পাচ্ছ, এই ধরনের কিন্তু কালেকশন কিন্তু রয়েছে মাত্র মাত্র 160 টাকায় কিন্তু এই ধরনের কালেকশন পেয়ে যাবেন।
মাত্র 160 টাকা। বাহ, তাহলে বস্তার বস্তা মাল একদম।
এই জামদানি কিন্তু কালেকশন পাবেন মাত্র মাত্র 160 টাকায়। প্রচুর কিন্তু কালেকশন দেখতে পাচ্ছ, এগুলো যা দেখছো 160 টাকা। 160 টাকা মানে এই নয় যে মিনি গ্যাপ দেবো বা কিছু, এই ধরনের কিন্তু অল ওভারের মানে কালেকশন রয়েছে। এই যে অল ওভার কালেকশন, এই যে দেখতেই পাচ্ছ দারুণ দারুণ কিন্তু এই যে অল ওভার 160 টাকা। এটা স্ক্রিনশট মেরে নাও, যদি না দিতে পারি আপনি এসে তারপরে একটা কথা বলবেন। এই ধরনের 160 টাকা কিন্তু এই অল ওভার জামদানি দিয়ে দেবো। এই দেখুন পিছনেও কিন্তু অল ওভার কাজ রয়েছে, 160 টাকায় কিন্তু এই ধরনের জামদানি কালেকশনগুলো পেয়ে যাবেন।
হুম, খুব সুন্দর কিন্তু।
এরপর নেক্সট দেখাবো এটা কিন্তু কপার জামদানির মধ্যে। কপার জামদানি আসছে কিন্তু আমাদের এই ধরনের জামদানি কিন্তু শুরু হচ্ছে 150 টাকা থেকে। আমাদের 150 টাকা থেকে কিন্তু জামদানি শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 150 টাকা।
হুম হুম,
সব জামদানি শুরু হচ্ছে 150 টাকা। এর কালার দেখতে পাচ্ছ 10টা 12টা 14টা করে কালার রয়েছে, প্রত্যেকটা কিন্তু 10 12টা 14টা কিন্তু কালেকশন মানে কালার রয়েছে। এবারে একটা নতুনত্ব জামদানির মধ্যে দেখাবো। এই ধরনের জামদানি বুটিক কালেকশন পাবে কিন্তু 250 টাকা থেকে বুটিকের কালেকশন শুরু হয়ে যাচ্ছে। দারুণ দারুণ প্রত্যেকটা কিন্তু রেশম সুতোর কাপড় থাকছে, কোনো পলিস্টার নয়, দারুণ দারুণ রয়েছে। এগুলো কিন্তু হার্ডের মধ্যে আসছে। এগুলো কিন্তু আমাদের স্টার্টিং হচ্ছে 160 টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে। এই যে 160 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে জামদানির, বুটিক জামদানি কিন্তু 160 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
160 টাকা,
আর এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 150 টাকা থেকে।
মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকায় কিন্তু এই ধরনের কালেকশন পাবেন মাত্র 150 টাকায়।
খুব সুন্দর।
এই যে 150 টাকায় কিন্তু এই ধরনের কালেকশন পাবেন মাত্র মাত্র 150 টাকায় কিন্তু কালেকশন পাবে। সামনে ঈদ রয়েছে, এখনো মালের দাম কম রয়েছে, একবার শপে আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কি দামে কি মাল দেওয়া হচ্ছে। আবার নেক্সট কিন্তু দেখাবো ব্লাউজ। ব্লাউজ কিন্তু মোস্ট ডিমান্ডিং মানে একটা প্রোডাক্ট রয়েছে। ব্লাউজের কিন্তু প্রাইস রয়েছে আমাদের কিন্তু মাত্র মাত্র 38 টাকা থেকে ব্লাউজ চালু হচ্ছে। মাত্র 38 টাকা থেকে আমাদের ব্লাউজ শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 38 টাকা। এখানে কিন্তু জামদানি কিন্তু ভরপুর জামদানি রয়েছে, যেরকম যার কালেকশন লাগবে সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো নেক্সট কিন্তু একটা ফেন্সি আইটেমও দেখাবো, এটা কিন্তু কাঁথা স্টিচ কাজের উপর রয়েছে। এর কিন্তু প্রাইস আমাদের শুরু হচ্ছে কিন্তু 145 টাকা থেকে আমাদের হ্যান্ডলুমের কালেকশন শুরু, মাত্র মাত্র 145 টাকা। মাত্র 145 টাকা থেকে কিন্তু আমাদের হ্যান্ডলুম শুরু হয়ে যাচ্ছে। এরপর নেক্সট কিন্তু আরেকটা দেখাবো, খাদির মধ্যে দেখাবো। আমাদের কিন্তু এগুলো কিন্তু ব্লাউজ পিস মাস্ট থাকছেই, ব্লাউজ পিস রয়েছে, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস রয়েছে এবং দারুণ কালেকশন কিন্তু পিওর খাদির উপরে যাচ্ছে।
বাহ, খুব সুন্দর,
দারুণ দারুণ কালেকশন রয়েছে। এরপর দেখাবো একটা ফ্যান্সি আইটেমের মধ্যে দেখাবো। এটা কিন্তু একদম নতুনত্ব আইটেম, দারুণ আইটেম রয়েছে।
একদম নতুন,
এটা কিন্তু ঈদের দারুণ কালেকশন রয়েছে, এখন নতুনত্ব কালেকশন, এখনো কেউ দেখেনি বলে ট্রেন্ডিং কালেকশন এক কথায় বলা যায়।
একবার ট্রেন্ডিং কালেকশন। হ্যাঁ,
দারুণ দারুণ কালেকশন রয়েছে। এবার নেক্সট দেখাবো একটা গ্যাস কটনের মধ্যে, একদম দারুণ কিন্তু গ্যাস কটনের মধ্যে রয়েছে এটা। এটা কিন্তু প্রত্যেকটা আঁচল কন্টেস্টের মধ্যে থাকছে একদম। এটা কিন্তু আঁচল বডি দুটোই কিন্তু আলাদা থাকছে এবং পাটটা কিন্তু খুবই সুন্দরের মধ্যে রয়েছে। এবং এই ধরনের কিন্তু কম্পিউটার কাজ থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু আমি আজকে দেখিয়ে দেবো। এই যে এটা কিন্তু স্ল্যাব খাদির মধ্যে যাচ্ছে, এটা কিন্তু অল বডি ওয়ার্ক করা রয়েছে, দারুণ দারুণ কলকা ডিজাইনের মধ্যে রয়েছে, পুরোপুরি স্ল্যাব খাদির উপরে এই ডিজাইনটা যাচ্ছে। আঁচলে কিন্তু প্রত্যেকটা পমপম লাগানো রয়েছে, দারুণ দারুণ কালেকশন রয়েছে। এবং এই ধরনের কিন্তু জামদানি কালেকশনগুলো পাবেন মাত্র মাত্র 145 টাকা, মাত্র 145 টাকায় কিন্তু এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 145 টাকা থেকে। দারুণ দারুণ কিন্তু কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন। লিলেন বাটিক থেকে শুরু করে A to Z কিন্তু আমাদের সব ধরনের কালেকশন, লিলেন বাটিক এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে। এবং হ্যান্ড প্রিন্টের কালেকশন কিন্তু আপনাদের দারুণ দারুণ কালেকশন রয়েছে। হ্যান্ড প্রিন্টের এই ধরনের কালেকশন পাবেন মাত্র মাত্র 110 টাকায়, মাত্র 110 টাকায় কিন্তু এই ধরনের হ্যান্ড প্রিন্টের কালেকশন পেয়ে যাবেন। এই যে হ্যান্ড প্রিন্টের কালেকশন পাবেন 110 টাকায়। তো সামনে কিন্তু ঈদও রয়েছে, আর বলবো হোলিও রয়েছে। হোলির জন্য কিন্তু আমাদের হলুদ রঙের শাড়ি কিন্তু প্রচুর চলে এসেছে, আপনারা চাইলে সাদা হলুদ সবাই সব নিতে পারবেন, প্রচুর কালেকশন কিন্তু চলে এসেছে। এবং নেক্সট কিন্তু দেখাবো একটা টিস্যুর মধ্যে, এই যে পাড়ের টিস্যু, এটা কিন্তু দারুণ কালেকশন। এটা কিন্তু বয়স্ক থেকে মানে সবাই পড়তে পারবে, ইয়ং বয়স্ক সবাই কিন্তু এটা কিন্তু পড়তে পারবে, দারুণ কালেকশন রয়েছে।
খুবই সুন্দর
এবং নেক্সট কিন্তু দেখাবো এটা মণিপুরি খাদির মধ্যে, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস মাস্ট থাকছে। আর আমাদের কিন্তু ইএমআই ফ্যাসিলিটি চালু রয়েছে, সিওডি কিন্তু ক্যাশ অন ডেলিভারি রয়েছে। এছাড়া যারা ভাবছেন দূর থেকে আসবেন কোথায় থাকবো, থাকা খাওয়াও কিন্তু আমরা ফ্রি রয়েছে পুরোপুরি, এসে মাল করুন তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন দারুণ দারুণ কিন্তু কালেকশন রয়েছে। দাদার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, যারা একবার এসছেন বা যারা আসেননি একবার শপে ভিজিট করে দেখুন, আপনাদের মাল নিতে হবে না, একবার ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন কি দামে কি মাল দেওয়া হচ্ছে।
হুম হুম
দারুণ দারুণ কিন্তু কালেকশন রয়েছে।
নেক্সট আইটেম কী আছে?
নেক্সট কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে আরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। হ্যান্ড প্রিন্টের তো 110 টাকায় কিন্তু কালেকশন, আমাদের হ্যান্ড প্রিন্টের কালেকশন শুরু হচ্ছে মাত্র মাত্র 110 টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা ট্রেন্ডিং নতুনত্ব কালেকশন রয়েছে, প্রচুর কিন্তু কালেকশন, হিউজ কালেকশন এখানে দেখতে পাচ্ছ।
হিউজ স্টক আছে,
এখানে কিন্তু সুতির এই ধরনের কালেকশন কিন্তু সব ধরনের কিন্তু দারুণ দারুণ কিন্তু কালেকশন রয়েছে। ঈদে কিন্তু এই ধরনের সুতির কালেকশন কিন্তু একদম নতুনত্ব কালেকশন, এগুলো কিন্তু শান্তিপুর ছাড়া কেউ দিতে পারবে না। একদম একান্ত আপন টেক্সটাইলে কিন্তু একবার ভিজিট করতেই হবে।
দিতে পারবেন একদম,
দারুণ দারুণ প্রচুর কালেকশন, হিউজ কালেকশন রয়েছে।
হিউজ স্টক রয়েছে,
একটা ভিডিওতে কিন্তু সব দেখিয়েও শেষ করা যাবে না, প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। নেক্সট আইটেম দেখাবো, এই ধরনের শাড়িগুলো কিন্তু দানের জন্য খুবই চলে। এগুলো কিন্তু দাম আসছে মাত্র মাত্র 65 টাকা করে। এগুলো 10 পিসের সেট আপ আছে, এগুলো কিন্তু 10 পিস পাবেন মাত্র মাত্র 650 টাকায়।
মাত্র 65 টাকা,
যারা ভাবছেন দান করবেন 65 টাকা, 50 টাকা, 80 টাকা সব ধরনের কিন্তু শাড়ি রয়েছে। এগুলো ক্ষেত্রে ভাববেন না আপনারা যে এগুলো নিয়ে গেলে হয়তো কাটা ছেঁড়া পড়বে বা কিছু, প্রত্যেকটা কিন্তু ডিসপুটের রিটার্নিং রয়েছে এবং কিন্তু কালারের কিন্তু প্রত্যেকটা গ্যারান্টি থাকছে। এবং হ্যান্ডলুম তো দেখালামই, জামদানিও কিছু দেখালাম। সেক্ষেত্রে কিন্তু মোস্ট পপুলার যেটা আমাদের ঈদের কিন্তু ধামাকা অফার রয়েছে। ধামাকা বলতে আমাদের লুঙ্গি শুরু হচ্ছে মাত্র মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা থেকে আমাদের লুঙ্গি শুরু হচ্ছে।
মাত্র 70 টাকা,
প্রত্যেকটা কিন্তু পিওর সুতির লুঙ্গি থাকছে, দারুণ দারুণ লুঙ্গি থাকছে। ঝর্ণা কাটিং থেকে শুরু করে আবদুল্লাহ, ইসমাইল, লাট্টু সব ধরনের কিন্তু লুঙ্গি থাকছে। লুঙ্গি শুধু ভাবছেন এখানে কিন্তু এখানে প্রচুর বান্ডিল বান্ডিল স্টক লুঙ্গি কিন্তু রয়েছে।
প্রচুর স্টক রয়েছে। হ্যাঁ,
শুধু এখানেই লুঙ্গি নয়, লুঙ্গি কিন্তু দেখতে পাচ্ছ নিচেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে লুঙ্গির।
হিউজ স্টক অ্যাভেলেবল।
এই যে হিউজ কিন্তু স্টক রয়েছে, 70 টাকা থেকে আমাদের লুঙ্গি শুরু হয়ে যাচ্ছে।
এই যে 2.5 মিটারের লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু 2.5 মিটারের পিওর সুতির লুঙ্গি থাকছে। 70 টাকায় মনে হয় না কেউ দিতে পারবে লুঙ্গি আমাদের। এই যে 70 টাকায় কিন্তু দেখতে পাচ্ছি, এই যে দারুণ দারুণ কিন্তু লুঙ্গি রয়েছে।
<laughs> অনেক বড়, অনেক বড় কিন্তু।
এই যে প্রত্যেকটা লুঙ্গির বহর দেখলে বুঝতে পারবে কি ধরনের মানে লুঙ্গি রয়েছে। দারুণ কিন্তু কমফোর্টেবল একদম লুঙ্গি, দারুণ কিন্তু লুঙ্গি রয়েছে এবং ছোট ভাঁজের কিন্তু লুঙ্গি। এই যে আমাদের কিন্তু বাংলাদেশে এই ধরনের কিন্তু স্পেশাল লুঙ্গিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 190 টাকা। এগুলো কিন্তু 6 হাতের লুঙ্গি থাকছে। দারুণ দারুণ লুঙ্গির কালেকশন চলে আসছে, কিন্তু সাদা লুঙ্গি থেকে শুরু করে প্রচুর কিন্তু লুঙ্গি চলে এসেছে। একবার শপে আসুন তাহলে বুঝবে কি দামে কি লুঙ্গি দেওয়া হচ্ছে। প্রচুর কালেকশন রয়েছে, ছাপার লুঙ্গিও কিন্তু এখানে আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। এই দেখুন প্রচুর কিন্তু কালেকশন, গামছা থেকে লুঙ্গি থেকে শুরু করে এ টু জেড প্রচুর কালেকশন রয়েছে। আর যেটা সব থেকে আমাদের মোস্ট পপুলার ডিমান্ডিং সেটা হচ্ছে মসলিন।
হুম হুম
মসলিন কিন্তু পাবেন মাত্র মাত্র 800 টাকা থেকে, মাত্র 800 টাকা থেকে আমাদের মসলিন শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 800 টাকা থেকে,
800 টাকা, 900 টাকা, 1000 টাকা, 1200 টাকা, সব ধরনের কিন্তু মসলিন রয়ে গেছে। এবং এই ধরুন আমাদের কিন্তু বেনারসি শুরু হচ্ছে মাত্র মাত্র 600 টাকা থেকে, মাত্র 600 টাকা থেকে বেনারসি শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 600 টাকা।
দারুণ দারুণ কিন্তু বেনারসি রয়েছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কিন্তু এই যে 600 টাকা থেকে আমাদের বেনারসি শুরু। এই যে 600 টাকায় আমাদের কিন্তু বেনারসি কালেকশন মাত্র মাত্র 600 টাকা থেকে কিন্তু বেনারসি শুরু হয়ে যাচ্ছে।
বাহ,
এই যে 600 টাকা থেকে কিন্তু বেনারসি পেয়ে মাত্র মাত্র 600 টাকা। প্রত্যেকটা দারুণ দারুণ কালার রয়েছে, দারুণ দারুণ কিন্তু গেট আপ রয়েছে। মাত্র 600 টাকায় কিন্তু বেনারসি পেয়ে যাবে। এই ধরনের কিন্তু সিল্কগুলো পাবে মাত্র মাত্র 350 টাকা থেকে, মাত্র 350 টাকায় কিন্তু এই ধরনের সিল্কগুলো পেয়ে যাবে মাত্র মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
এবং আমাদের কিন্তু প্রপার অর্গেনজা রয়েছে, এই যে অর্গেনজা থেকে মাসলিন থেকে শুরু করে কি ধরনের কালেকশন চাই সব ধরনের কালেকশন কিন্তু একান্ত আপন টেক্সটাইলে একবার আসতেই হবে। আমাদের নদিয়ার শান্তিপুর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই কিন্তু আমরা গাইড করে নেবো। আর আমাদের তো ফ্যাসিলিটি তো প্রচুর রয়েছে, আর যারা না বুঝতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমরা কিন্তু সব বলে দেবো। এই দেখুন অর্গেনজা থেকে শুরু করে প্রচুর কালেকশন রয়েছে, মানে সিল্ক দেখিয়ে এক কথায় শেষ করা যাবে না, প্রচুর কিন্তু সিল্কের আইটেম দেখতেই পাচ্ছ।
হুম হুম হিউজ স্টক একদম,
লুঙ্গি, গামছা, সিল্ক, জামদানি শাড়ি সব কিন্তু কালেকশন রয়েছে। এই দেখুন অর্গেনজার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, আপনারা যেমন ভ্যারাইটি চান দামি থেকে কমা সব ধরনের কালেকশানে কিন্তু একান্ত আপন টেক্সটাইল একবার রেখে থাকে। প্রচুর কালেকশন রয়েছে। এই ধরনের কপার সিল্কের কালেকশন, এগুলো কিন্তু কাকিনাড়া ভাজের কপার সিল্ক রয়েছে। আমাদের কিন্তু সিল্ক শুরু হচ্ছে 200 টাকা, 50 টাকা, 100 টাকা, সব ধরনের সিল্ক কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। দারুণ দারুণ সিল্ক রয়েছে। এই ধরনের বান্ডিল বান্ডিল কিন্তু রিমঝিম কাকিনাড়া ভাজের কিন্তু প্রচুর আমাদের শাড়ি রয়েছে, দারুণ দারুণ কিন্তু শাড়ি রয়েছে এবং পিওর মলমলের মধ্যে আসছে। এই যে দেখুন একেবারে যেটা 12 হাত শাড়ি একদম পকেটে নিয়ে নেওয়ার মতো অবস্থা।
একদম সফটের উপরে।
এই যে দারুণ দারুণ কিন্তু এই যে 12 হাত শাড়ি কিন্তু পকেটে আসা অত সহজ নয়, এটা কিন্তু 12 হাত শাড়ি যাচ্ছে, পুরো পাক্কা 12 হাত মেপে নিয়ে যেতে পারবেন একদম পুরোপুরি।
হুম হুম
আমাদের এখানে জাল কাতান কিন্তু প্রচুর কিন্তু জাল কাতান রয়েছে। এবার কিন্তু জাল কাতানের প্রচুর ডিমান্ড ছিল, আমাদের কিন্তু জাল কাতান শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 800 টাকা থেকে, মাত্র 800 টাকা, 350 টাকায় আপনি জাল কাতান পেয়ে যাবেন।
মাত্র 800 টাকা। ঠিক আছে,
নেক্সট কালেকশন দেখতে পাচ্ছেন এখানে জিমিচুর কালেকশন কিন্তু প্রচুর জিমিচুর কালেকশন রয়েছে। এবার কিন্তু পপুলার ডিজাইন এবং পপুলার কালেকশন রয়েছে আমাদের জিমিচু, স্টোন বসানো রয়েছে জিমিচু। এবং এই দেখুন বক্সের আইটেমও কিন্তু প্রচুর আমাদের কিন্তু বক্সের আইটেম রয়েছে। এছাড়াও কিন্তু কাকিনাড়া সিল্কের কিন্তু ঢের কাকিনাড়া সিল্কের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ পপুলার পপুলার ডিজাইন রয়েছে। এই ধরনের কালেকশন পাবে মাত্র মাত্র 450 টাকায়, যেগুলো মার্কেটে আপনি 800-900 টাকাও কিন্তু মার্কেটে সেল করতে পারবেন।
মাত্র 400 টাকা,
এবং বান্ডিল বান্ডিল দেখতে পাচ্ছ সিল্ক আইটেমের কিন্তু প্রচুর ভান্ডার রয়েছে। এখানে কিন্তু বালুচুরি সিল্ক থেকে শুরু করে সব ধরনের রয়েছে। এটা কিন্তু পিওর সুতির বালুচুরি, এটা কিন্তু বাংলাদেশি বালুচুরির মধ্যে আসছে। যারা প্রপার একদম সুতির উপরে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই যে বালুচুরিটা কিন্তু রয়েছে, একদম দারুণ কালেকশন রয়েছে। এবং কিন্তু সুতির এখানে কিন্তু যা দেখছো সবই সুতির কালেকশনের মধ্যে রয়েছে। তো একটা ভিডিওর মাধ্যমে কিন্তু বন্ধুরা সব দেখানো সম্ভব না, যতটা পারলাম আমি দেখিয়ে দিলাম। একবার মানে আসো শপে ভিজিট করো, তাহলে বুঝতে পারবে কি ধরনের কালেকশন রয়েছে। আমাদের সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি তো রয়েছে প্রচুর, কিন্তু আমাদের মানে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে। এছাড়াও কিন্তু কেনাকাটার উপর অনেক অফার রয়েছে। একবার শপে আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। তো এখানে আমার ভিডিওটা শেষ করছি এবং সবাইকে ভালোবাসা এবং নমস্কার।